একটা ভুলের কারণে 15,000 রিয়াল জরিমানা। সৌদি আরবে যদি খালি একটা ভুল করেন, এরকম জরিমানা আসবে, দেশেও যাইতে পারবেন না, সফর মমনু হয়ে যাবে, মানে নিষেধাজ্ঞা হয়ে যাবে আপনার, ট্রাভেল ব্যান হয়ে যাবে। কেন বলতেছি? এই যে দেখেন, একটা ভাই মেসেজ দিছে আমাকে গতকালকে রাতে, 15,000 রিয়াল জরিমানা। কি সমস্যা ওনার? ওনার আকামা দিয়ে অন্য কেউ সিম চালাইতেছে সৌদি আরবে এবং সে ওয়াইফাই রাউটার কিনছে, যত জরিমানা আসতেছে সব ওনার খাতায় জমা হইতেছে, ব্যবহার করতেছে আরেকজন। বিল না দেওয়ার কারণে এটা চক্রবৃদ্ধি হারে বাড়তে বাড়তে 15,000 রিয়াল হয়েছে, বাংলা টাকা 5 লক্ষ টাকা। চিন্তা করা যায়? এই ভুলটা বেশিরভাগ নতুন প্রবাসীরা করেন, যারা এই দেশে আসার পরে নিয়মকানুন বুঝেন না। আপনারা আকামা দিয়া রুমের সবার কথা শুইনা ওয়াইফাই রাউটার কিনেন বা আপনার সহকর্মীকে একটা সিম কিনে দেন, একটু সহযোগিতা করেন। কিন্তু এই সহযোগিতা যে আপনার কত বড় বিপদ ডেকে আনতেছে, এটা কিন্তু আপনারা অনেকেই বুঝেন না। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যেন সবাই সতর্ক হইতে পারে। মনে রাখবেন, এই আকামা নাম্বার দিয়া, আকামা কার্ড দিয়া অনলাইনে পারচেসকৃত যত ধরনের আইটেম আছে, যা কিছু করবেন এই আকামাটা দিয়া, সব কিছুর দায়ভার মাসুল কিন্তু আপনি। এই আকামা দিয়া যত ধরনের জরিমানা আসবে, যতটি সিম ব্যবহার হবে, যতগুলো অকারেন্স হবে, সবগুলোর দায়ভার আপনি এবং সেগুলো পরিশোধ করেই আপনাকে দেশে যাইতে হবে। একটা টাকা যদি অনলাইনে আপনার কোনো প্রতিষ্ঠান আপনার কাছে পায়, সেটা পরিশোধ না করা পর্যন্ত আপনি দেশে যাইতে পারবেন না এবং আপনার সফর মমনুন হবে। তথ্যটা সবাই শেয়ার করে দিবেন, সবাই সাবধান থাকবেন, এই আকামার যেন অপব্যবহার না হয়। এই আকামার অপব্যবহার হইলে ভয়ঙ্কর বিপদে পড়তে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।